জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, মঙ্গলা মায়ের বুক ফাটা কান্না দেখতে পেলাম। তার এই করুণ আর্তনাদ আমার বুক কাঁপিয়ে দিল। কৃষ্ণকালী মায়ের সান্নিধ্যে মঙ্গলা মা লাখ লাখ মানুষের উপকার করে চলেছেন, তবুও তাকে বারবার লাঞ্ছনার মুখে পড়তে হয়। তো বন্ধুরা, কেন এরকমটা কেন? বহু লাখ লাখ মানুষ দেশ বিদেশ থেকে আসছেন, উপকার পাচ্ছেন, গরিব মানুষও উপকার পাচ্ছেন, বহু রোগ ঠিক হয়ে গেছে, যে কথা বলতে পারতো না সেও কথা বলছে, যার ক্যান্সার হয়েছে সেও নাকি ঠিক ভালো আছে, যে হাঁটতে পারতো না সেও হাঁটছে। তবুও মাকে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে এবং মন্দির বন্ধ করে দিতে হচ্ছে। তো দেখুন মা কেমন করে কাঁদছে।
খুব লড়াই করেছিলাম। দেখো ভক্তরা, অনেক বড় জায়গা, দেখো তোমরা, অনেক বড় কাঠ বসিয়ে দিয়েছি, পাম্প বসছে, ভক্তদের যেন জলের কষ্ট না হয়। আমার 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 অনেক, আমার যেটুকু গয়না ছিল আমি সব বিক্রি করে দিয়েছি, আমার সব বস্তু আমি বিক্রি করে দিয়েছি। আমি শুধু মাকে বসাবো, আমার লড়াইকে কেউ হারাতে পারবে না।
তো আমাদেরই স্বার্থে মায়ের পাশে আজকে সবাইকে এসে দাঁড়াতে হবে, মাকে কিন্তু হারতে দেওয়া যাবে না। মঙ্গলা মাকে আমি বলতে চাই যে মা, তুমি যেইভাবে মানুষের উপকার করে চলেছো তুমি সেইভাবে এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি। আর বন্ধুরা, আপনাদেরকেও বলি যে আপনারাও মঙ্গলা মায়ের পাশে দাঁড়ান, কৃষ্ণকালী মা সবার মঙ্গল করেন। তো বন্ধুরা, আজকে আমার এই ছিল একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের জন্য। আর তাহলে আমি আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি মনে হয় যে শেয়ার করে জানাবো সবাইকে এই আমার এই ভিডিওটি, তাহলে আপনারা শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।